নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? VOBOGHURE চ্যানেলের আরেকটি ব্লগে আপনাদের স্বাগত জানাই।
আপনারা যারা পানের বরজ বা পানের গাছ দেখেন নাই, তাদেরকে চলুন দেখিয়ে নিয়ে আসি। আজ আপনাদের পানের বরজে নিয়ে যাচ্ছি। এই যে দেখুন, আমরা পানের বরজে চলে এসেছি। বরজটির চারদিকে খুব সুন্দরভাবে আচ্ছাদিত করা আছে, কারণ পান গাছ বেশি তাপমাত্রা ও বাতাস সহ্য করতে পারে না। মূলত বাইশ থেকে পঁচিশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় পানের ফলন খুব ভালো হয়। এইগুলি হলো পানের গাছ। এই পাতাগুলো সংগ্রহ করে বাজারজাত করা হয়। এক একটি বাংলাপাতি পানের দাম মোটামুটি চার টাকা থেকে সাড়ে চার টাকা পর্যন্ত হয়ে থাকে, কিন্তু বর্ষাকালে পানের ফলন খুব বেশি হয়, যে কারণে বর্ষাতে দামটা একটু কমে যায়। আর পান যে শুধু মানুষ খায় তা নয়, পান থেকে বিভিন্ন ধরনের ওষুধ তৈরি হয়। এই গাছগুলো বড় হয়ে গেলে আবার নিচে নামিয়ে বেঁধে দেওয়া হয়। আর পান বিভিন্ন জাতের হয়ে থাকে। এখানে আমরা মূলত বাংলাপাতি পানের চাষটা করে থাকি। এছাড়াও মিঠাপাতি, বিহার ওই সাইডে মগধিপাতি বলে একটা পানের চাষ হয়ে থাকে। মোটামুটি পাঁচ থেকে ছ শতক একটা জমিতে পান চাষ করে একজন কৃষক এক লক্ষ টাকা পর্যন্ত আয় করতে পারে। এই যে দেখুন, পান পাতাগুলো সংগ্রহ করে বাজারজাত করার জন্য কিভাবে প্রসেসিং করা হয় আমি দেখাচ্ছি। দেখুন, পান পাতাগুলো কি সুন্দরভাবে গুছিয়ে পঞ্চাশটি করে এক একটি বান্ডিল করা হচ্ছে। এগুলো সকালে আমাদের কাছাকাছি বাজার bishnupur, ওখানে নিয়ে যাওয়া হবে। ওখান থেকে কেনা বেচার পর বাই ট্রেনে বা কারে ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে এই পান পৌঁছে যাচ্ছে। ধন্যবাদ।
ভিডিওটা এখানেই শেষ করলাম। পরবর্তীতে আপনাদের আরও ডিটেলসে জানাবো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এক লাইক করে দেবেন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন।